আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি ভুলে গেছেন, যার কারণে আপনি কোনো বিকাশের লেনদেন করতে পারছেন না। সো চিন্তা করার কোনো দরকার নেই, আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখেন। আপনারা বিকাশ অ্যাকাউন্টের কাস্টমার কেয়ারে না গিয়ে আপনারা কিভাবে আপনাদের বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে নতুনভাবে সেট করবেন কিংবা পরিবর্তন করবেন, নতুন একটি পাসওয়ার্ড সেট করবেন, সেটা দেখাবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করবেন। অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখবেন, সে সাথে আমার চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
সো আপনাদের বিকাশের পাসওয়ার্ডটিকে নতুন করে সেট করার জন্য ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন আপনাদের ফোনের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে যাওয়ার পর এখানে প্রেস করবেন star two four seven hash. এই কোডটি প্রেস করে আপনার সিমটাকে সিলেকশন করে, যে সিম দিয়ে আপনি বিকাশ অ্যাকাউন্ট খুলেছেন সে সিমটাকে সিলেকশন করে ডায়াল প্যাডে ক্লিক করে দিবেন। ডায়াল প্যাডে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো হবে এবং দেখেন এখানে দশ নম্বরে দেখাচ্ছে রিসেট পিন। সো আমরা এখানে দিব দশ, দশ দিয়ে আমরা এখানে স্যান্ডে ক্লিক করে দিব। স্যান্ডে ক্লিক করে দেওয়ার পর এবার এখানে আপনি যে আইডি কার্ড দিয়ে, যে এনআইডি কার্ড দিয়ে আপনি বিকাশ অ্যাকাউন্টটা খুলেছেন সেই এনআইডি কার্ডের নাম্বারটি এখানে দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি। আপনার এনআইডি কার্ডের নাম্বারটি দেওয়া হয়ে গেলে এখানে স্যান্ডে ক্লিক করে দিবেন। স্যান্ডে ক্লিক করে দেওয়ার পর এবার এখানে আপনার জন্ম সালটা দিয়ে দিবেন। সালটা দিলে হবে, অন্য কিছু দিতে হবে না, জাস্ট সালটা দিয়ে দিবেন। সো আমি দিয়ে দিচ্ছি। সালটা দেওয়ার পর এখানে স্যান্ডে ক্লিক করে দিবেন। স্যান্ডে ক্লিক করে দেওয়ার পর আপনি আপনার বিকাশ অ্যাকাউন্ট দিয়ে লাস্ট কোনটা ট্রানজ্যাকশন করেছেন সেটা এখানে দিয়ে দিবেন। আপনি কি সেন্ড মানি করেছিলেন, আপনি কি মোবাইল রিচার্জ করেছিলেন, আপনি কি পেমেন্ট করেছিলেন, আপনি কি পে বিল করেছিলেন, আপনি কি ক্যাশ আউট করেছিলেন, নাকি আপনি বিকাশ টু ব্যাংকে টাকা ট্রান্সফার করেছিলেন, নাকি কোনো ট্রানজ্যাকশন করেন নাই, সেটা এখানে দিতে হবে। আপনি যেটা করেছেন সেটা এখানে নাম্বারটি জাস্ট দিয়ে দিলে হবে। আমি এক নাম্বারটা দিয়ে দিলাম। আমি সেন্ড মানি করেছি, আমি এখানে ওয়ান দিয়ে দিলাম। দেন এখানে স্যান্ডে ক্লিক করে দিবেন। স্যান্ডে ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে এবং আপনাকে এরকম একটি এস এম এস এর মাধ্যমে একটি পিন নাম্বার দেওয়া হবে যদি আপনার ইনফরমেশন ঠিকঠাক থাকে। এবং সেই পিন নাম্বারটি দিয়ে কিন্তু খুব সহজে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টটা খুব সহজে ইউজ করতে পারবেন, ব্যবহার করতে পারবেন, যে কোনো ট্রানজ্যাকশন আপনি করতে পারবেন। এবং পরবর্তী সময়ে আপনি চাইলে সেই পিন নাম্বারটি দিয়ে আপনি নতুন করে এখানে পিন সেট করতে পারবেন আপনার মতো করে। সো আপনি যদি আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি ভুলে যান, এইভাবে আপনি চাইলে খুব সহজে আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটিকে আপনি চেঞ্জ করতে পারেন কিংবা রিসেট করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।